হ্যালো বন্ধুরা, দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতি রোধ ও সিন্ডিকেট ভাঙতে হলে প্রশাসনে বা প্রশাসনে থাকা জিন ভূতদের শায়েস্তা করতে হবে, এরকমটা এবার জানিয়েছেন ইনু। বন্ধুরা, দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতি রোধ ও সিন্ডিকেট ভাঙতে হলে প্রশাসনের মধ্যে থাকা জিন ভূতদের শায়েস্তা করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু। তিনি বলছেন যে ব্যবসায়ীদের সিন্ডিকেটে যারা ভাঙবেন, আমি মনে করি তাদের ভেতরেই জিন ভূত আছে। প্রশাসনের মধ্যে থাকা এই জিন ভূতদের শায়েস্তা করতে হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, প্রশাসনের মধ্যে যারা জিন ভূত আছে বা অসৎ আমলা আছে তাদের শায়েস্তা করার উদ্যোগ নিন। তাদের পৃষ্ঠপোষকতা আছে, সুতরাং তারা ঘরকটা ইঁদুর, তাদের থেকে সতর্ক হন এবং আপনি পারবেন সমাধান করতে। বৃহস্পতিবার সন্ধ্যায় রামপুর জেলা পরিষদ কমিউনিটি সেন্টারে প্রয়াত জাসদ নেতা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব সাখাওয়াত হোসেন রাঙ্গার স্মরণ সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ইফতার খেজুরের পরিবর্তে বরই খাওয়ার ব্যাপারে সরকারের থাকা এক মন্ত্রী পরামর্শ নিয়ে হাসানুল হক ইনু বলেন যে আমি তাদের বলতে চাই, আপনি কোনো বিষয় নিয়ে সমস্যার সমাধান দেবেন, বিকল্প খাওয়ার প্রস্তাব দেবেন না। এটা হচ্ছে জনগণের সাথে ঠাট্টা মশকরা এবং জনগণের কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়া। সুতরাং সমাধান দিন, সমাধান দিতে না পারলে জিহ্বা সংযত রাখুন, আবল তাবল বকবক করবেন না। বন্ধুরা, এই আপডেট সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।